তিনকোটি জেলার ফটিকরায় এলাকার গোকুলনগর গ্রামে পথ চলা শুরু করল মনুশ্রী কৃষি উৎপাদক সংস্থা ত্রিপুরার মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশু দাসের হাত ধরে উদ্বোধন হল এই সংস্থার নাবার্ডের আর্থানুকূল্যে নিজেদের বাণিজ্যিক যাত্রা শুরু করেছে গ্রোয়িং সিড সংস্থার তৈরি এই কৃষি উৎপাদক কোম্পানিটি অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেন উত্তর পূর্বাঞ্চলের মানুষের মধ্যে মাছ খাওয়ার প্রবণতা সব চাইতে বেশি তার মধ্যে ত্রিপুরা সর্বোচ্চ কিন্তু ত্রিপুরায় সেই মাছের চাহিদা অনুযায়ী উৎপাদন কম স্বাভাবিকভাবে বহির রাজ্যের মাছের ওপর নির্ভর মানুষকে বাইরে থেকে যে মাছের ত্রিপুরার চাহিদা মেটায় সেই মাছ রাজ্যে উৎপাদন করলে তা বিক্রি করে সেই উপার্জিত অর্থ রাজ্যের মানুষের হাতে থাকবে আক্ষেপের সুরে মন্ত্রী বলেন রাজ্যেই মাছ উৎপাদনের ব্যবস্থা থাকলেও তা মানুষ সঠিক মতো ব্যবহার করছেন না তিনি বলেন নিজ বাড়িতে যারা পুকুর খনন করেন তা থেকে মাছ বিক্রি করার মানসিকতা নিয়ে অনেকেই পুকুর দেন না বাড়ির পুকুরকে কাজে লাগিয়ে মাছ চাষের মাধ্যমে নিজের আর্থিক উপার্জনের পাশাপাশি রাজ্যে মাছের চাহিদা পূরণে সহায়ক ভূমিকা নিয়ে চাষিদের এগিয়ে আসার বার্তা দেন মন্ত্রী এদিন আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী তার বক্তব্যে আরো যোগ করেন রাজ্যে মাংসের চাহিদা এবং উৎপাদনের বিষয়টি তিনি বলেন বাজারে পাঠার মাংসের যথেষ্ট চাহিদা রয়েছে কিন্তু মানুষ এখন ছাগল পালতে আগ্রহী নন ছাগল প্রতিপালন করলে একদিকে রাজ্যে যেমন মাংসের চাহিদা মিটবে তেমনি নিজেরাও উপার্জন করতে পারবেন এর মাধ্যমে শুধু তাই নয় গরু পালন করে দুধের উৎপাদন এবং শূকরের মাংসের চাহিদা মেটাতে শুকুর প্রতিপালন করে স্বয়ং সম্পূর্ণ হওয়ার বার্তাও দিলেন মন্ত্রী সুধাংশু দাস বলেন সরকার মানুষকে ঋণ দিতে প্রস্তুত সেই ঋণের টাকা নিয়ে কৃষিকাজ কিংবা ব্যবসা করে মানুষ যাতে অর্থ উপার্জনের মাধ্যমে ঋণ পরিশোধ করেন এবং রাজ্যকে স্বয়ংপূর্ণ করে তুলতে সাহায্য করেন এদিন ফিতে কেটে মনুশ্রী কৃষি উৎপাদক সংস্থার সূচনা করার পাশাপাশি সংস্থার তৈরি প্রোডাক্ট তথা বিভিন্ন ধরনের শুটকি চাটনি ও শুটকির বাণিজ্যিক কারণের সূচনা করেন মন্ত্রী মূলত স্থানীয়ভাবে তৈরি শুকনো মাছ তথা শুটকি ও শুটকি চাটনি সহ একাধিক সামগ্রী তৈরি করে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বাজারে বিক্রি করার উদ্যোগ নিয়ে প্রথমবারের মতো উনকোটি জেলায় নিজেদের যাত্রা শুরু করেছে এই সংস্থাটি এদিন অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস নাবার্ডের ডিজিএম দিগন্ত কুমার দাস গ্রোয়িং সিট কোম্পানির জেনারেল ম্যানেজার পুনাম ভট্টাচার্য সহ অন্যান্যরা তাদের এই উদ্যোগে আগামী দিনে একদিকে যেমন কর্মসংস্থানের ব্যবস্থা হবে তেমনই মানুষ ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিজেদের পছন্দ সেই খাদ্য সামগ্রী পেয়ে যাবেন বলে আশাবাদী সংস্থাটি ব্যুরো রিপোর্ট রাত দিন নিউজ নেটওয়ার্ক থেকে আসে এই জিনিসগুলি তো আমরা লোকেলে উৎপাদন করতে পারি আমরা যদি উৎপাদন করতে পারি চার্জ করতে পারি তাহলে তো এই উৎপাদনের যে বিক্রিয় হবে সেটাই তো এই টাকাটা তো আমার রাজ্যে থাক নর্থ ইষ্ট হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট ফিশ কনজারভেশন স্টেট তার মধ্যে ত্রিপুরা ফার্স্ট এটাও আমাদের রাজ্যে আমরা দেখছি যে পরিমাণের মাছের আমাদের চাহিদা আছে সেই পরিমাণ মাছের আমাদের উৎপাদন নেই আমাদের কাছে রিসোর্সেস আছে কিন্তু আমরা সেগুলোকে ভালোভাবে ইউটিলাইজ করতে পারছি না যারা পুকুর দেয় বাড়িতে অনেকে আছে পুকুর দেয় শুধুমাত্র স্ট্যান্ডার্ড মেনটেইন করার জন্য বিক্রি করার মানসিকতা নিয়ে কিন্তু অনেকে পুকুর দেয় না ঠিক না বলুন তো আপনাকে কি করতে হবে আপনি যেহেতু বাড়িতে পুকুর দিচ্ছেন আপনার জলাশয় আছে সেই জলাশয়কে আপনার প্রপারলি ইউটিলাইজ করতে হবে এতে দুই রকমের প্রফিট এক প্রফিট হচ্ছে আমাদের রাজ্যে যে মাছের চাহিদা আছে এই মাছের চাহিদা পূরণে আপনি সহায়ক হতে পারেন দুই হচ্ছে মাছের চাহিদা যখন হবে বিক্রি হবে সেই টাকায় কিন্তু আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হবে